সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 24 জানুয়ারি 2025 রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন গরু?
হ্যাঁ ভাই, আমি একটাই নিয়ে এসেছি।
কয়টা নিয়ে আসছেন? একটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার। প্রতি হাটে আসেন।
আসি
বাজার কেমন যাচ্ছে গরুর?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ,
হাটে গরুর আমদানি কেমন
আমদানি আছে ভালোই।
আছে? মোটামুটি আছে। এটা কি জাতের? ফিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বয়স হলো 12 মাস।
12 মাস বয়স হয়েছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই এটা?
দাম যাচ্ছে হলো 65,000,
65 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
50, 55,
50-55 পর্যন্ত দাম দিচ্ছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বেচা যায়?
60,000 হলে বেচা যাবে।
60 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বাইরের গাড়ি বাছুর, বাইরের গাড়ি গাই আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
একটা বাড়ির বাছুর নিয়ে আসছি।
একটাই। বাড়ির গরু নিয়ে আসছেন।
জি জি জি।
কি জাতের এটা?
ফিজিএম।
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স ওই বছর খানেক হয়েছে।
1 বছর বয়স হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা।
দেখেন দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর দেখা যায়। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
ওই 75 চাচ্ছি,
75 চাচ্ছেন। কেমন দাম দেয় কাস্টমারেরা?
ওই 60 61।
60-61 পর্যন্ত দাম দেয়।
জি।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায় এটা?
আমার টার্গেট ধরেন আর কিছু দূর গেলে বেশি দেব।
আর কিছু দূর গেলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
আর তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু খারাপ খারাপ মনে হচ্ছে।
একটু খারাপ মনে হচ্ছে, কাস্টমার নাই হাটে।
হ্যাঁ।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ স্যার,
কয়টা নিয়ে আসছেন?
একটাই
একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এটা?
বাড়ি গরু।
বাড়ির গরু। কি জাতের এটা?
এটা ফিজিয়ান জাত,
ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
13-14 মাস,
13-14 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর দেখা যায়। কত দাম চাচ্ছেন বাচ্চাটার?
65 যাচ্ছে,
65 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
50 52।
50-52 পর্যন্ত দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
55-60 হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? নরমই মনে হচ্ছে। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে গরুর? ভালোই আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন গরু? কয়টা নিয়ে আসছেন?
একটাই আনছি।
একটা। বাড়ির না ব্যবসার? এটা
না বাড়ির।
বাড়ির গরু। কি জাতের এটা? ফিজিয়ান জাতের। ফিজিয়ানের ক্রস। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? 2 বছর না, হয়তো 15, 13-14 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, এর তলা বাটটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে 90,000।
90 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
বলে 70 ভাঙে আসো, কথা বলে।
70 ভাঙতে বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায়?
আমার টার্গেট ওর ভেতর হবে এরকম একটা টার্গেট।
70 হলে বেচা যায়। তো হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানিও আছে, মানে বিক্রেতাও আছে, কাস্টমারও আছে।
কাস্টমারও আছে। আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
চারটা।
চারটা। বিক্রি হয়েছে একটা?
একটা
একটা বিক্রি করছেন। আজকে আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি কম,
কম। আচ্ছা, কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমারও কম আছে,
কমই আছে। তো বাজার কেমন আজকে?
বাজার আজ ঢিল।
জি। আচ্ছা, এটা কি জাতের?
ফিজিয়ান।
ফিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
7-8 মাস।
7-8 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর আছে। কত দাম চাচ্ছেন ভাই এটা?
85।
85 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
65, 70।
65-70 পর্যন্ত দাম দিচ্ছে। এটা টার্গেট কেমন আছে?
75 হলো।
75 হলে বেঁচে যায়। আর এটা কি জাতের?
এটা অস্টাল।
এটা অস্ট্রেলিয়া জাতের। এটার কেমন বয়স হয়েছে?
ইয়ার 9-10 মাস।
9-10 মাসের মতো বয়স হয়েছে। এর তলাবারটাও দেখাই দিই, বাচ্চাটা সুন্দর দেখা যাচ্ছে। এটার কেমন দাম চাইলেন ভাই?
75 দাম।
75 চাওয়ার দাম। কেমন দাম দেয় এটার কাস্টমার?
এটা 60-65 দাম দেয়।
60-65 মতো দাম দিচ্ছে। এটার টার্গেট কেমন আছে?
70-এর 1-2 হাজার কম হলে বেশ।
70-এ 1-2 হাজার কম করে হলে বেচা যায়। আচ্ছা, সবসময় তো গরু থাকে আপনার কাছে।
জি, সব সময়।
মোবাইল নাম্বারটা বলেন।
0130 4710
0130 4710 849।
849।
এটা টিমও আছে।
জি
আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
জি।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? বাড়ির। কি জাতের এটা? ফিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এ বয়স কেমন 6-7।
6-7 মাসের মতো বয়স। সে তলা বাটটা একটু দেখাই দিই, তলা বাচ্চাটা সুন্দর দেখা যায়। আচ্ছা, কত দাম চাইলেন বাচ্চাটার?
ভাই
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 60,000।
60,000 টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
এ 48 49।
48-49 পর্যন্ত দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বেচা যায়?
এখন ধরেন 55-56 হলে ফেরে টার্গেট।
55-56 হলে বেচা যায়। তো আজকে হাটে গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি তো দেখতেছি মোটামুটি আছে,
মোটামুটি আছে। কাস্টমার আছে সে তুলনায় কম। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার খুব একটা ভালো বোঝা যাচ্ছে।
ভালো নাই। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
চারটে নিয়েছি ভাই, বিক্রি এখন পর্যন্ত আলাদা হয় নাই ইনশাল্লাহ, হয় নাই।
চারটা। বিক্রি কয়টা করলেন? এখনো হয়নি। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি মোটামুটি ভালো,
মোটামুটি ভালো আছে, কাস্টমার নাই, কম।
কাস্টমার কম।
এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
12-13 মাস।
12-13 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, মাশাআল্লাহ তলাবারটা সুন্দর। আচ্ছা, কত দাম চাইলেন এ বাচ্চাটার?
দাম চাচ্ছে 95 ভাই,
95 চাচ্ছেন। কেমন দাম দেয় কাস্টমারেরা?
70 কয়, ভেঙে কয়,
70 বলতেছে, একটু ভাঙতেও বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
80 মাস হলে বেচা।
80 হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
এই কেমন লোকজন আসতেছে ভাই, মোটামুটি ভালো যাবে বাজার।
মোটামুটি ভালোই যাবে আশা করতেছে। আমদানি আছে গরুর? গরুর আমদানি ভালোই আছে, আমদানি ভালো আছে, কাস্টমার নাই।
আমদানি ভালো আছে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।